হ্যালো গাইস, আমার পিসির বাড়িতে কালকে হবে মিক্স ফ্রায়েড রাইস। তো আমি আজ থেকেই
আজ থেকেই সমস্ত কিছু জোগাড় করে রাখবো আমি। সব কিছু আছে ফ্রিজে, তো আমি এগুলো বের করে নিয়ে আসি, কারণ যা গরম পড়েছে রাত্রিবেলায় সব কিছু কেটে রেখে দেবো, নিয়ে আসি যাই। দিনের বেলা প্রচুর গরম, কাটতে খুব অসুবিধা হবে। তো আমার পিসেমশাই সকালবেলা বাজারে গিয়ে সব কিছু নিয়ে এসেছে, গাজর, ক্যাপসিকাম, বিনস। তো এগুলো এখন কেটে নেব। প্রথমে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এখন বিনসগুলো কেটে নেব, গাজরটা এখন ছোটো ছোটো করে কেটে নেব। ধুয়ে আমি কালকে যে রান্না করবে ফ্রায়েড রাইসের যে দিদি চলে এসেছে অফিস থেকে, এই যে আমি সমস্ত কিছু কেটে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে আগে জলে ভিজিয়ে রেখেছি যাতে আমার চোখ জ্বালাটা একটুখানি কম করে। এরকম করে আপনারা করে দেখবেন, দেখবেন চোখটা জ্বালাটা একটু কম হবে। এবার আমি আলু ছাড়াচ্ছিলাম বটি দিয়ে, এত সময় লাগছিল আলু ছাড়াতে, কারণ খুব ভয়ও লাগছিল বটিতে কাটতে। আলু পিলার ছিল একটা, আমি ভুলেই গেছি, এটা দিয়ে তাহলে ছাড়ালেই হয়ে যেত। পিসি বললো পর মনে পড়লো, আবার তাড়াতাড়ি করে নিচ্ছি। পেঁয়াজটা ফ্রিজে রেখে দিলাম। দিদি সকালবেলা আলুর পকোড়া করেছিল, ওটা রেখেছে। আলু সকালবেলা আমরা উঠে পড়েছি, দিয়ে এখন তেল দিয়ে মাংসটাই আমি আগে করে নেবো। দিদি এই মাংসে দইটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে একটুখানি, ততক্ষণে আমি আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি মাংসটা কড়াইতে দিয়ে দিয়েছি, কারণ একা একা ভিডিও করছিলাম, ঠিকঠাক করে আমি ভিডিও করতে পারছিলাম না। এই যেখানে চিংড়ি মাছ রেখে দিয়েছিলো দিদি, আমি দেখছিলাম কখন করবি, পুরো মাংস ভিডিওটা করতে পারিনি। যে সমস্ত কিছু দিদি ভাজছে, ভাত ওখানে হয়ে গেছে, চিংড়ি মাছটা ভাজবে বললো, মাছটা ভাজছে, তারপর ডিমটা ভাজবে। পিসি মাংস দেওয়ার কথাও বলেছিল, কিন্তু ভুল করে মাংসে হলুদ দেওয়া হয়ে গেছে, তাই জন্য আর দিতে পারিনি। এই যে দিদি এক ঘন্টা পরে আমাদেরকে তারপরে খেতে দিয়েছে। দোকানের মতো যদিও খেতে হয়নি, কিন্তু খাওয়া গেছিলো, খুব একটা খারাপ হয়নি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে।